আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি একটা বিখ্যাত একদম ভাইরাল জায়গা, যেটা হচ্ছে রাজশাহী শহরের আপনার প্রাণকেন্দ্র বলতে পারেন, তালাইমারির একটা আপনার ফুট ওভার ব্রিজ। এখানে সেই সুন্দরভাবে রাজশাহীর যে সৌন্দর্যময় দৃশ্য বা রাজশাহীর যে সুন্দর সেটা বোঝানোর জন্যে বা তাদের একটা সুন্দর ব্রিজ তৈরি করছে তারা। এখানে দাঁড়ালে আপনার রাতের যে সুন্দর ভিউটা পুরোটাই পাওয়া যায়। এখানে দাঁড়ালে মনে করেন রাজশাহী শহরের ফুল ভিউটাই আপনারা পারবেন। এদিকে হচ্ছে Rajshahi University, আবার এদিকে হচ্ছে রাজশাহী শহর। মনে করেন রাজশাহীর যে সৌন্দর্যময় দৃশ্য বা জায়গাগুলো এখান থেকেই মোটামুটি দেখা যায়। আর ব্রিজটা জাস্ট খুবই সুন্দর লাগে, আপনারা দেখলে অবাক হবেন যে জাস্ট ওয়াও।
অন্য দেশের, অন্য দেশেরই, বাংলাদেশে তো এরকম।
আর এই ব্রিজটাতে আসলে মনে করেন আপনারা একটা ফিল পাবেন, মনে করবেন যে এটা আপনারা বাংলাদেশে না, হয়তো অন্য একটা দেশে চলে আসছেন। আর সুযোগ পেলে ঘুরতে আসবেন, এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরবেন, ফ্রেশ লাগবে মনটা। তো চলুন এবার আপনাদেরকে এটার গাইডলাইনটা দেই যে এটা কিভাবে আসবেন, এখানে কোথা থেকে আসবেন। তো এটা হচ্ছে রাজশাহীর তালাইমারির যে বাজারটা, সেখানে ঠিক বাজারের পাশে একটা ব্রিজ, সুন্দরভাবে এটাকে সাজিয়েছে তারা। সন্ধ্যার পরে এই ব্রিজটা আরও খুবই সুন্দর লাগে। এখানে লাইটিংগুলো যে করছে খুবই সুন্দর। এইরকম ব্রিজ রাজশাহী শহরে আরও কয়েকটা আছে। তবে এখানকার যে ব্রিজটা এটা অলমোস্ট টাইমই ফাঁকা থাকে, এদিকে লোকজন তেমন একটা যাতায়াত করে না, এখানে বেশিরভাগ টাইমই ফাঁকা থাকে। তো সুযোগ পেলে ঘুরবেন, এইসব জায়গায় ঘুরলে ভালো লাগবে। আর যে সুন্দর জায়গাটা, মানে একটা অন্যরকম ফিল আসে এখানে আসলে, মনে হবে যে বাইরে কোনো একটা কান্ট্রিতে আসছেন। আর সাদা, যেহেতু সাদা সবারই ভালো লাগে, সাদা কালার করছে ব্রিজের, যে এইগুলো করছে খুবই আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে এই জায়গাটা। তাই আপনাদেরকে মেনশন করলাম বা আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করলাম যে দেখেন, আপনারা যদি পারেন কখনো যদি রাজশাহী শহরে আসা হয় তাহলে অবশ্যই দেখবেন। আর আমার ক্যামেরাম্যান আমার কিছু ভিডিও করে দিচ্ছিলেন যে দেখেন ভাই এভাবে ভিডিও করেন আপনাকে আরও সুন্দর লাগবে। তো আমি কিছু ট্রাই করলাম ওর সাথে ভিডিও করার। ও তো আমাকে বিভিন্ন রকম পোস্ট শিখিয়ে দিচ্ছিল যে ভাই এইভাবে দাঁড়ান, আমি ক্যামেরা ভিডিও করে দিচ্ছি, আপনি এইভাবে দাঁড়ান, এই করেন, হাঁটেন। তো আমি ওর কথা শুনলাম আর মাঝে মধ্যে ট্রাই করলাম একটু ভিডিও করার। আসলে আমরা তো এখনও প্রফেশনাল কোনো অভিনেতা না বা প্রফেশনাল কোনো মডেলও না যে ওরকমভাবে করতে পারবো। তো যতটুকু পারি ট্রাই করলাম যে কিছু সুন্দর ক্লিপ যাতে হয়, কারণ ভিডিও যদি ভালো করে না করা হয়, জায়গা যতই সুন্দর হোক সেই ভিডিওটা বা ক্লিপটা সুন্দর আসবে না। তো চেষ্টা করলাম একটু সুন্দর করে দেখানোর জন্য। তো এভাবে যাচ্ছিলাম সামনের দিকে, সামনের দিকে যে একটু দৌড় দিলাম, যে অনেক ভালো লাগছিল। কারণ এখানে এত জনবহুল একটা শহরে এই ব্রিজটা খুবই ফাঁকা থাকে। আর আমরা গেছিলাম ঠিক সন্ধ্যার আগে আগে, লাইটিংও হয়ে গেছে ঠিক এরকম টাইমে, যার কারণে রাস্তা আরও ফাঁকা ছিল এই ব্রিজটা। তো আমার ক্যামেরাম্যান বললো যে ভাই আপনি এখানে দাঁড়ান, এখানে দাঁড়িয়ে ওই দিকটা লুকিং করেন, তাহলে আপনার আরও সুন্দর লাগবে দেখতে, আপনাকে আরও ভালো লাগবে, মনে হবে যে আপনি বাইরে থেকে পুরো তাকিয়ে আছেন। তো এইভাবে আমি একটু দাঁড়ালাম, ও দেখাচ্ছিল, তো আমি এভাবে দাঁড়িয়ে দেখতেছিলাম, হ্যাঁ আসলে তো খুবই সুন্দর লাগতেছে। আর এদিকে হচ্ছে রাজশাহী শহর, আর ওইদিকে হচ্ছে Rajshahi University. তো আমরা ব্রিজ থেকে নেমে এখন চলে যাচ্ছি যে হ্যাঁ অনেকক্ষণ থাকলাম, বেশিক্ষণ থাকলে মানুষজন খারাপ ভাববে, তো এটা ভেবে আমরা ওখান থেকে চলে নিচের দিকে চলে আসলাম। নিচের দিকে এসে বাসার দিকে রওনা দিলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।